শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে তা জানিয়েছেন এনটিআরসিএ। তো ভিউয়ার্স, আসলে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের চূড়ান্ত সুপারিশ কবে এবং কবে তারা নিজ নিজ প্রতিষ্ঠানে অর্থাৎ সুপারিশকৃত প্রতিষ্ঠানে নিয়োগ দিতে যাচ্ছেন, জয়েন করতে চাচ্ছেন, তার বিস্তারিত জানিয়েছেন এনটিআরসিএ। চলুন জেনে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফরম ভি রোল পূরণের কার্যক্রম শুরু হয়েছে গতকাল বুধবার। আগামী চব্বিশে জুলাই পর্যন্ত প্রার্থীরা ভি রোল ফরম পূরণ করতে পারবেন। এরপর দ্রুত সময়ের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। বৃহস্পতিবার এগারো জুলাই দুপুরে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, আমরা চব্বিশে জুলাই পর্যন্ত ভি রোল ফরম পূরণের তথ্য সংগ্রহ করব। এরপর টেলিটকের সঙ্গে সভায় বসব। টেলিটকের প্রস্তুতি থাকলে চলতি জুলাই মাসের শেষ দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। ভি রোল ফরম পূরণ যেভাবে: প্রার্থীকে প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের gov dot B D job security log in click করে সরাসরি এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নামক সেবা বক্সে পুলিশ ভেরিফিকেশন লগ ইন মেনুতে ক্লিক করে অনলাইন সিকিউরিটি চ্যালেঞ্জ সিস্টেম এর ইউজার অ্যাক্সেস বক্সে প্রবেশ করতে হবে। ভি রোল ফরম পূরণের জন্য প্রার্থীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক সৃজিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। টেলিটক বিডি লিমিটেড কর্তৃক প্রত্যেক নির্বাচিত প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে ভি রোল সংক্রান্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। সংশ্লিষ্ট প্রার্থী উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ইউজার অ্যাক্সেস সাইন ইনে ক্লিক করে লগ ইন করতে হবে। ইউজার অ্যাক্সেস বক্সে লগ ইন করার পর ওয়েব পেজে আসবে এবং উক্ত ওয়েব পেজের বাম পাশের কর্নারে ড্যাশবোর্ডের নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্স এ ক্লিক করার পর তার নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্স এ পুনরায় ক্লিক করতে হবে। জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে ক্লিক করার পর যে ওয়েব পেজ আসবে তার ডান পাশে কর্নারে প্লাস নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে নিরাপত্তা ছাড়পত্রের জন্য আবেদন নামে একটি স্বব্যাখ্যাত ফরম আসবে। উক্ত ফরমটির সকল ঘর ফিল আপ যথাযথভাবে পূরণ করতে হবে।
ফর্মটি পাঁচ ধাপে পূরণ করতে হবে। প্রথম ধাপে প্রাথমিক তথ্য, দ্বিতীয় ধাপে ঠিকানার তথ্য, তৃতীয় ধাপে শিক্ষাগত যোগ্যতা, চতুর্থ ধাপে অভিজ্ঞতা, অন্যান্য, পঞ্চম ধাপে ঘোষণা রয়েছে। প্রত্যেক ধাপ পূরণ করার পর ফর্মের নিচে বাম কর্নারে সংরক্ষিত বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। ফর্মটিতে বেশ কয়েকটি সংযুক্তি রয়েছে, যেমন প্রার্থীর ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নিবন্ধন সনদের কপি, এনআইডি ইত্যাদি। উক্ত সংযুক্তি ফর্ম সহ যথাযথভাবে যথাস্থানে সঠিকভাবে আপলোড করতে হবে। সংযুক্তি যথাযথভাবে আপলোড না করলে ফর্ম বাতিল হয়ে যাবে। ফর্মটির প্রাথমিক তথ্যের নিয়োগ পরীক্ষার রোল নম্বর এর ঘরে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার রোল নম্বর এবং ব্যাচ এর ঘরে নিবন্ধন পরীক্ষার ব্যাচ লিপিবদ্ধ করতে হবে। ইংরেজিতে চাহিত তথ্য ইংরেজিতেই পূরণ করতে হবে। ভি রোল ফর্ম সাবমিটের পূর্বে সকল তথ্য সঠিক আছে কি না তা ভালো করে পুনরায় যাচাই করে নিতে হবে, কেননা ফর্মটি একবার সাবমিট হয়ে গেলে ভুল সংশোধনের এডিট আর সুযোগ থাকবে না। সকল তথ্য পুনরায় পূরণের পর ফর্মটির দাখিল করুন বাটনে ক্লিক করলে ফর্মটি সাবমিট হবে। ফর্মটি সফলভাবে সাবমিট করার পর ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে একটি প্রিন্ট কপি রেফারেন্সের জন্য প্রত্যেক প্রার্থী নিজ হেফাজতে সংরক্ষণ রাখতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফরম ভি রোল কোনো ক্রমে হার্ড কপি এনটিআরসিএ অফিসে সরাসরি হাতে হাতে কিংবা ডাকযোগে বা কুরিয়ার যোগে অথবা ইমেইলে গ্রহণ করা হবে না। নির্ধারিত ফর্মে কোনো ভুল তথ্য কিংবা অসম্পূর্ণ তথ্য প্রদান করলে পরবর্তী জটিলতার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে দায় দায়িত্ব বহন করতে হবে। তো ভিউয়ার্স, এই হলো ভি রোল ফরম এবং প্রাথমিক সুপারিশ সংক্রান্ত সর্বশেষ এনটিআরসিএ এর যে আপডেট সেটি আপনাকে জানিয়ে দিলাম। ভিউয়ার্স, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।